দেখে কি মনে হয় থাইল্যান্ডে আই পড়ছি? না, এটা থাইল্যান্ড না, আইসি হাতিরঝিল একটু করতে। শুক্রবার আজকে, ভাবলাম একটু ঘোরাঘুরি করি। বড় বাইরে নিয়ে এলাম জোর করে, চলেন যাই একটু করতে, বসে থাকতে আর ভালো লাগে না। তো হাঁটতেছি হাঁটতেছি, দেখতে ভালোই লাগতেছে, সূর্যাস্ত যাইতেছে, জায়গাটা অনেক দেখতে সুন্দর। মাঝে মাঝে যখন মন খারাপ হয় এখানে এসে বসে থাকি, নিজে একটু স্লো মোশন দিলাম, ভালো লাগে স্লো মোশন আমার। তো জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে। এখন যে সিনটা দেখতেছেন এটা দেখে মনে হয় থাইল্যান্ড আই পড়ছে, আসলেই অনেক সুন্দর লাগছে এই সিনটা। দেখতে দেখতে মনে হলো কিছু খাই। মাকসুদ ভাই বললো ঝালমুড়ি খাবা কিনা, বললাম হলন। তারপরে মাকসুদ ভাই এটা দুজনের লেগে দুটো ঝালমুড়ি লইলো, ওই যে আন্টি ঝালমুড়িটা দিল। দেন আন্টি আন্টি ঝালমুড়ি টাকা বেশি রাখছে, বিশ টাকা করে রাখছে। আচ্ছা খাইলাম, ঝাল লাগছিল অনেক। খাওয়ার পরে একটু ভিউটা দেখলাম, বসে রইলাম। পরে ভাবলাম যে আর একটু ঘুরি, দেখতে অনেক সুন্দর লাগতেছিল জায়গাটা। ভিউটা দেখেন একবার, ওয়াও। এই জন্য মাঝে মাঝে এসে বসে থাকি, কেউ না থাকলে একাই যায় বসে থাকি। তো আরেকদিন দেখা হইতেছে।